নমস্কার বন্ধুরা, পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ঘরে ফেরা পরিযায়ী শ্রমিকরা নানাভাবে সাহায্য করবে সরকার। সম্প্রতি রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে যে নূতন প্রকল্পটি ঘোষণা করেছে সেই প্রকল্প শ্রমশ্রী প্রকল্প নামে পরিচিত। আর রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে শ্রমিকদেরকে দেওয়া হবে, তাদের সরকারি ভাতা দেওয়া হবে, কর্মসংস্থানের বৃদ্ধির চেষ্টা করা হবে, বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হবে এবং তাদের সন্তানদের স্কুলে ভর্তি ও বিভিন্ন স্কলারশিপের সুবিধা পাবেন। এছাড়া এই শ্রমিকেরা স্বাস্থ্য ও সামাজিক সুবিধা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা অনলাইন ও অফলাইন উভয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই শ্রমশ্রী প্রকল্পে অনলাইনে আবেদন করতে গেলে আপনাদেরকে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে ও কিভাবে আপনারা অনলাইন নিজের ফোনের মাধ্যমে এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন, সমস্তটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই শ্রমশ্রী প্রকল্পের অনলাইন করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম শ্রমশ্রী পোর্টাল থেকে আপনাদের যে মোবাইল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আর এই মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করার লিঙ্কটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিলাম।
আপনাদের অ্যাপ্লিকেশানটি রেজিস্টার হয়ে যাওয়ার পরে
সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি প্রথমে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পরে
সর্বপ্রথম আপনারা এই অ্যাপ্লিকেশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা কন্টিনিউ বটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যদি আগে রেজিস্টার করে থাকেন তাহলে আপনাদের মোবাইল নাম্বার ও গেট ওটিপির মাধ্যমে আপনারা লগ ইন করে নেবেন। আর যদি রেজিস্টার না করে থাকেন তাহলে রেজিস্টার বটনে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ভ্যালিড ওটিপিতে click করে দেবেন।
Received four.
তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সর্বপ্রথম আপনার যে নামটি বা যে ব্যক্তি এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন সেই ব্যক্তির নামটি এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে সেই ব্যক্তির যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে সেই ব্যক্তির যে বাবার নাম রয়েছে সেটি এখান থেকে আপনার বাবার নামটি আপনারা দিয়ে দেবেন। আর এক্ষেত্রে যদি কোনো মহিলা আবেদন করেন এবং তিনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখান থেকে হাজব্যান্ড অপশানে ক্লিক করে সেই ব্যক্তির যে হাজব্যান্ডের নাম সেটি এখান থেকে দেওয়ার পরে আপনার রেজিস্টার বটনে ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাপ্লিকেশানটি রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনার লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে চার অঙ্কের, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা ভ্যালিড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হওয়ার পরে আপনাদের যে নাম সেটি সর্বপ্রথম শো করবে। তারপরে যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্টার করেছিলেন সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে শো করবে। তারপরে আপনাদের যে একটি আপাতকালীন মোবাইল নাম্বার, অতএব আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজনের যে কোনো একজনের একটি নাম্বার এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে আপনার যে বাবার নামটি সেটি কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তারপরে আপনাদের যে লিঙ্গ মেল ফিমেল সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তার পরবর্তীতে আপনাদের যে ধর্ম যেটি আছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনাদের যে ক্যাটাগরি এসসি এসটি ওবিসি যেটি আছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনাদের যে জন্ম তারিখ সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জন্ম তারিখটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের যে আধার নাম্বারটি আছে সেটি কিন্তু এখানে শো করবে। সেই আধার নাম্বারটি সঠিক আছে কিনা আপনারা দেখে নেবেন। তারপরে আপনাদের যে রেশন কার্ডের ক্যাটাগরি সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। রেশন কার্ডের ক্যাটাগরিটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনার যে রেশন কার্ডের নাম্বারটি সেটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেই ভোটার কার্ডের নাম্বারটি এখান থেকে বসিয়ে দিয়ে আপনার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার যে স্থায়ী ঠিকানা বা আপনার যে জেলার নাম সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তার পরবর্তীতে আপনার যে মহকুমা আছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার ব্লক কি মিউনিসিপ্যালিটি সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার যে ব্লকের নাম সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। ব্লকের নামটি দিয়ে দেওয়ার পরে আপনার যে গ্রাম পঞ্চায়েতটি রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন।
তারপরে আপনার যে থানা বা পুলিশ স্টেশন রয়েছে সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। পিনকোডটি দেওয়ার পরে আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। অ্যাড্রেসটি লিখে দেওয়ার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের যে চাকরির ঠিকানার ধরন সিলেক্ট করতে হবে। যদি আপনারা ভারতবর্ষের ভিতরে অন্য কোনো রাজ্যে কাজ করে থাকেন তাহলে প্রথম অপশানটিতে ক্লিক করে দেবেন। আর যদি আপনারা ভারতের বাইরে কাজ করেন তাহলে বি অপশান বা দ্বিতীয় অপশানটি আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা ভারতের ভিতরে কাজ করেন অন্য কোনো রাজ্যে তাহলে সেই রাজ্যটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সেই রাজ্যটি সিলেক্ট করে দেওয়ার পরে সেই যে এখানে কাজ করেন সেইখানে যে পুলিশ স্টেশনটি রয়েছে সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তার যদি ভারতের বাইরে কাজ করেন তাহলে দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা যে দেশে কাজ করেন সেই দেশটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা যেখানে কাজ করেন সেই কর্মসংস্থলের যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। আর দেশের বাইরে কাজ করলে যেহেতু আপনাদের পাসপোর্টের প্রয়োজন হবে তাই সেই পাসপোর্ট নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে সর্বপ্রথম আপনাদের যে কাজের ধরন বা আপনারা কী কাজ করেন সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা পশ্চিমবঙ্গ থেকে বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কবে কাজ করতে গিয়েছিলেন সেই ডেটটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা আনুমানিক ওখানে কত টাকা করে মজুরি পান সেই মজুরির বেতনটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনারা দেখুন নিয়োগকর্তা, অর্থাৎ আপনারা বাইরের যে রাজ্যে কাজ করতে গিয়েছেন কোনো এজেন্ট মারফত বা আপনি নিজে একাই কাজ করতে গিয়েছেন সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এজেন্ট মারফত কাজ করতে যান তাহলে এজেন্টে ক্লিক করে দেবেন, আর যদি নিজেই কাজ করতে যান নিজের যোগাযোগে তাহলে সেলফে ক্লিক করে দেবেন। ক্লিক আর যদি এজেন্ট মারফত যান তাহলে এজেন্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সেই এজেন্টের ব্যক্তির নামটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এজেন্ট যে ব্যক্তিটি রয়েছে সেই ব্যক্তির মোবাইল নাম্বার ও তার সম্পূর্ণ ঠিকানা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তারপরে যে নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নাম্বার, এগুলি যেহেতু স্টার মার্ক দেওয়া নেই সেজন্য এই অপশানগুলি ফিল আপ না করলেও চলবে। তারপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
তার পরবর্তী ধাপে দেখুন, কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করার জন্য নিম্নলিখিত তথ্যাবলী প্রদান করুন। এখানে আপনার পরিবারের যে বিবরণ সেটি দিতে চাইলে এটি ইয়েস বটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার যে ফ্যামিলি মেম্বারের নাম এখানে দিতে চান সেই ফ্যামিলি মেম্বারের নামটি প্রথমে দেবেন, তারপরে তার যে মেল ফিমেল সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তার যে বয়স সেটি দিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে আধার নাম্বারটি রয়েছে সেটি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে অ্যাড ফ্যামিলি মেম্বারে ক্লিক করার পরে সেই ফ্যামিলি মেম্বারটি কিন্তু আপনার এই পরিযায়ী শ্রমিকের যে অ্যাপ্লিকেশান সেখানে অ্যাড হয়ে যাবে। তার পরবর্তীতে আপনারা যদি আরও ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চান তাদের নাম, লিঙ্গ, বয়স, আধার নাম্বার সব কিছু বসিয়ে অ্যাড ফ্যামিলিতে ক্লিক করে দেবেন। দিলে আপনার পরে কিন্তু তলায় দেখতে পাবেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পাবেন। তারপরে আপনার সমস্ত ফ্যামিলি মেম্বারকে অ্যাড করার পরে সেভ অ্যান্ড নেক্সট বটনে ক্লিক করে পরবর্তী ধাপের জন্য এগিয়ে যাবেন। এখানে দেখুন আপনাদের যে ফটো, আপনাদের Aadhaar card, bank account, voter I D card, এই ডকুমেন্টসগুলি আপনারা সঠিকভাবে আপলোড করে দেবেন। আর যে সমস্ত ব্যক্তিরা দেশের বাইরে বিদেশে কাজ করেন তাদের ক্ষেত্রে এখানে পাসপোর্টটা আপলোড করতে হবে এবং আপলোড করার যে ফাইলটি সেটি হলো জেপিজি, পিএনজি ও পিডিএফ ফাইলে আপলোড করতে হবে পঞ্চাশ কেবির ভিতরে। সমস্ত ডকুমেন্টস আপলোড করার পরে আপনাদের যে স্বঘোষণাপত্র বা যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই দুটিতে আপনারা টিকমার্ক করে দেবেন। এখানে লাস্ট যেটা বলা আছে, যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে আমি আইনি অনুযায়ী সমস্ত যে টাকা পাবো সেই টাকা কিন্তু আপনাকে ফেরত দিতে হবে। তারপরে সমস্তটা কমপ্লিট করার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার সম্ভাব্য যাত্রার তারিখ, অর্থাৎ আপনি ওই অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে বা নিজের বাড়িতে কবে ফেরত আসবেন সেই ডেটটি এখান থেকে দিয়ে দিতে হবে। তো এই ব্যক্তি এখানে সাতাশে সেপ্টেম্বর ফেরত আসবে, এই সরি সতেরোই সেপ্টেম্বর ফেরত আসবে, সেটি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি অন্য কোনো রাজ্যের থেকে ফিরে আসতে চান তাহলে ফ্রম স্টেট দেবেন, আর যদি অন্য দেশ থেকে ফিরে আসতে চান তাহলে ফ্রম কান্ট্রি দেবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি কোন রাজ্য থেকে ফেরত আসতে চান সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার যে যাত্রার মাধ্যম,
আপনি কিসের মাধ্যমে ফিরে আসতে চান, ট্রেন বা কিসে ফিরে আসবেন সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে দেখুন এখানে ফিরে আসার কারণ, আপনি কি কারণে বাড়ি ফিরে আসতে চান সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ভালোভাবে পড়ে দেখে নেবেন যে আপনি কি কারণে বাড়ি আসছেন, সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আপনারা যে পূর্বে ফর্মটি ফিল আপ করেছেন সমস্তটাই কিন্তু আপনাদের সামনে শো হবে, সেটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখার পরে এখানে দেখুন ডকুমেন্টস, আপলোড ডকুমেন্টস, আপনি যদি আগে কোনো ডকুমেন্টস ভুলভাবে আপলোড করে থাকেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর আপনারা যদি আগে কোনো কিছু ভুল করেন তাহলে ব্যাক করে গিয়ে সেটি কিন্তু এডিট করে নিতে পারবেন। আর এই ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনার যে ফর্ম বা আপনার ডকুমেন্টস আপলোড আপনি কিন্তু কোনোটাই আর আপলোড করতে পারবেন না। সমস্ত কিছু ভালোভাবে দেখে নিয়ে আপনারা ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পুনর্বাসন ভাতা, অর্থাৎ আপনি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। এটি যদি নিতে চান তাহলে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে আপনার যদি কর্মশ্রী প্রকল্পের অধীনে যদি কাজ করতে চান তাহলে চার নম্বরটাও ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনি যদি লোন নিতে চান তাহলে এ বি সি ডি এই চারটের ভিতরে যে কোনো একটি আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপের জন্য আপনারা এগিয়ে যাবেন। তারপরে দেখুন আপনার ফোনে কিন্তু একটি এস এম এস আসবে যে আপনার এই শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়েছে। তারপরে দেখুন এখানে আপনাদের যে বিভিন্ন ওয়েবসাইট দেওয়া রয়েছে এখান থেকে আপনারা কোন প্রকল্পের থেকে কি সুবিধা পাবেন সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে রাজ্য সরকারের যে প্রকল্পগুলি রয়েছে এই প্রকল্পগুলির ভিতরে আপনি কোন কোন প্রকল্পের সুবিধা পান সেই প্রকল্পগুলিতে ইয়েস করে দেবেন। আর যে প্রকল্পগুলির সুবিধা পান না সেগুলিতে আপনারা নোতে ক্লিক করে দেবেন। তো সমস্ত ফর্মটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। যেমন প্রথমে আছে উৎকর্ষ বাংলা স্কিমের আওতায় আপনি কোনো সহায়তা পান কিনা, যদি না পেয়ে থাকেন নো করবেন আর পেলে ইয়েস করবেন। তারপর স্বাস্থ্যসাথী প্রকল্পে যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এভাবে সমস্ত ফর্মটি আপনারা ভালোভাবে ফিল আপ করে নেবেন। নেবার পরে আপনারা নিচে এসে এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সামনে কিন্তু দেখাবে যে আপনারা কটি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন আর কটি প্রকল্পের সুবিধা আপনারা পান না। সমস্তটা দেখার পরে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের সামনে আবার সেই লগ ইন পেজটি চলে আসবে, অর্থাৎ আপনার যে এই শ্রমশ্রী প্রকল্পের যে আবেদনপত্র সেটি কিন্তু সঠিকভাবে সাবমিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই শ্রমশ্রী প্রকল্প সম্পর্কিত কোনো রকম সমস্যার সম্মুখীন হলে অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই শ্রমশ্রী প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজ ও হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে আপনারা ফলো করে রাখতে পারেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।